জানবি দাই দে এন প্রাণের মা মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব অনেক রিতে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো বহু মাগো বিদায় দে এ না মারে। হাই গো একা একা যাব ও না মোর মাগো, মাগো সখীরা সাথে যাবে। হাই গো এখন যাব ফিরে এ মাগো আসব, মাগো বিদায় দে এ না মারে। হাই গো ফিরে এসে দেখি যেন মাগো তোমার অনুরূপ মুখিতে।
যেতে দাও না মা।
যাবে তাহলে? আমার কোনো কথাই তুমি।
আমি তোমার সাথে এতদিন চললাম, কিন্তু তুমি আমার নামই জানলে না।
সত্যি বলছি আমি জানি না, বলবি?
না, যেহেতু তুমি বলছো তাহলে বলতেই হয়।
হ্যাঁ বল।
না সখী, আমার ডর করছে।
কেন ভয় করছে?
আমার ভয় হচ্ছে।
কেন?
আমার নাম যদি এই ভাইয়েরা একটা একটা করে চায়।
বাড়ি নাম কি কখনো চাওয়া যায় নাকি?
অবশ্যই সখী চাওয়া যায়।
কিভাবে চাই তাহলে শুনতেই হচ্ছে, বল।
বলবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ বল।
আমার নাম হচ্ছে
কি?
কমলা।
কমলা?
হ্যাঁ।
সখী, এখনকার কমলা চুক্কা লাগিয়ে কেউ খায় না,
আরে শোনো, দোকানে গেলে আগে ওই কমলারই প্রয়োজন হয়।
আবার সারেও না, তাই না?
জি।
বাহ, তোর নামটা খুবই সুন্দর। এখন চাইলে এক কোষ করে দিয়ে দিও।
আরে শোনো, এটা দেওয়ার জন্য না, এটা আমার নামই হচ্ছে কমলা।
আচ্ছা, তোর নামই কমলা।
হ্যাঁ।
বাহ, তোর নামটা অনেক সুন্দর। তোরটা বল।
আমার নাম যমুনা।
হ্যাঁ বল। যমুনা। এই শীতের মধ্যে যমুনায় কেউ স্নান করতে যায় না।
সখী, আমার নামই যমুনা।
কি তোর নামই যমুনা?
হ্যাঁ।
তাহলে মিডিয়া বাই করে দিয়ে দিই। সখী, তোরটা বল।
সখী বলবো?
হ্যাঁ বল, বল তোর নাম বল।
আমার নাম ময়না।
ময়না, তোরটাও সুন্দর। তোরটা?
আমার নাম জরিনা।
হ্যাঁ জরিনা। বাহ, তোর নামটা অনেক সুন্দর। তাহলে এবার চল সবাই ওই সানবান্ধার ঘাটে স্নান করতে যাব। নদী।